ভাইরে, আগে মানুষ গ্রামে গঞ্জে সামনাসামনি ঝগড়া করত, আর এখন যুগ পাল্টাইছে, তাই এখন মানুষ সোশ্যাল মিডিয়ায় ঝগড়া করে। আগে তো যেই এলাকায় ঝগড়া হতো সেই এলাকার মানুষই জানতে পারত, আর এখন কোনো ঝগড়া হলে পুরো বাংলাদেশ জানে। বর্তমান এই ডিজিটাল ঝগড়াতে অংশগ্রহণ করছে দুই মহিলা। একজন হলো গরিবের নিতা আম্বানি, তিনি বাংলাদেশের প্রথম ব্যক্তি যিনি আইফোন 16 প্রো ম্যাক্স ব্যবহার করেছেন। তিনি সকালে সোনার চা সেবন করেন এবং সোনার কমোটে বসে হাগু করেন। তার ড্রেসের দাম শুনলে আপনার কদম জোড়া কান্ধে উঠে যেতে পারে। তিনি মনে করেন তার ভক্তের অভাব নেই এই দেশে, কিন্তু তিনি রাস্তায় বের হলে তাকে কেউ দেখেও না। আরেকজন হচ্ছে রুবায়া ফাতেমা তনি, যিনি গালাগালি অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে পিএইচডি করেছেন। তিনি বর্তমানে গালি স্পেশালিস্ট ডিপার্টমেন্টের দায়িত্ব সামলাচ্ছেন। তার লাইভে কেউ একটু 19-20 কমেন্ট করলেই তাকে সাবান দিয়ে নয়, গালি দিয়েই ধুয়ে দেন। হঠাৎ এই দুইজনের কামড়াকামড়িতে ফেসবুকে থাকা যাচ্ছে না। এই কামড়াকামড়ির উৎপত্তিস্থল হচ্ছে আবার আরেকজন উদ্যোক্তাকে নিয়ে। ডিজাইনার আফরোজা সিদ্দিকা লাকি রুবায়েত ফাতেমা তনিকে নিয়ে একটা প্রেস কনফারেন্স করে, যেখানে আফরোজা সিদ্দিকা লাকি অভিযোগ করে তিনি বারিশা হকের স্বামীর হেলিকপ্টার কোম্পানি থেকে 3 ঘন্টার জন্য হেলিকপ্টার ভাড়া করেছিল, কিন্তু তিনি সেখানে পৌঁছালে দেখেন বারিশা হক বুবলিকে নিয়ে তার কনসেপ্ট চুরি করে ফটোশুট করছেন, আর তাকে সেখানে যেতে দেয় নাই। এর সঠিক বিচার চেয়েছেন, তা না হলে আইনি ব্যবস্থায় যাবে তারা। তবে এখানে রুবায়েত ফাতেমা তনিকে নিয়ে আসার একমাত্র কারণ আফরোজা সিদ্দিকার তনি থাকলে সে বেশি সাহস পায়। আর এসব দেখে আমাদের গরিবের নিতা আম্বানি ফেসবুকে একটা পোস্ট করে বসেন। আরেকজন নারী উদ্যোক্তা রেস্টুরেন্টের ফেক ব্যবসায়ীর পরিচয় দিচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। আরেকজন প্রমোশনের নামে টাকা নিয়ে মাসের পর মাস ঘোরাচ্ছেন অনলাইন পেজের মালিকদের। এই স্ট্যাটাসের পর থেকেই তো আমাদের দেশের গালাগালি ডিপার্টমেন্টের তনি আপু রাবিশা হকের দিকে দিনে 5 বেলা করে গালির বস্তা ছুড়ে মারছেন। কখনো বলছেন, তুই যদি প্রমাণ করতে পারিস যে আমি ফেক রেস্টুরেন্টের মালিক, তাহলে আমি আর ফেসবুকে মুখে দেখাবো না। আবার তনির দাবি, গরিবের নিতা আম্বানি অনেক জনের কাজ নিয়ে সঠিকভাবে করে দেয় নাই, অনেকের সাথে প্রতারণা করেছে। আবার অন্যদিকে গরিবের নিতা আম্বানির দাবি, তনি ফেক রেস্টুরেন্টের মালিকের পরিচয় দিছে। তাদের দুজনের অবস্থা দেখে মনে হচ্ছে তারা দুজনেই দুজনের জায়গা থেকে ঠিক আছে, শুধু ঠিক নাই আমরা, কারণ আমরা ফেসবুক অ্যাকাউন্ট খুলছি। আমার বন্ধু কেরামত আবার রুবায়েত ফাতেমা তনির পক্ষে, কারণ কেরামত মনে করে তনি গালাগালি করলেও মানুষ ভালো। কয়দিন হয়েছে মাত্র তিনি স্বামী হারা হয়েছে, তার কত কষ্টের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। আর এই সময় রাবিশা হক কন্ট্রোভার্সি করছে যেন আলোচনায় থাকতে পারে। তবে ভাই, আমি তনির পক্ষেও না, গরিবের নিতা আম্বানির পক্ষেও না, আমি হচ্ছি বুবলির পক্ষে, কারণ তিনি একমাত্র মডেল যিনি আরেকজনের সংসার নিজের করে নিতে পারেন, আর একজনের স্বামীকে নিয়ে বিয়ে করতে পারেন, আবার তার দ্বারা একটা বাচ্চাও নিয়ে নিতে পারেন, আবার কখনো অন্যের সিট মেরে দিয়ে প্রোগ্রামে বসে যেতে পারেন। এত ট্যালেন্ট কি আর কোনো নায়িকার মধ্যে আছে? আমি জানি নেই, আর তাই আমি তার পক্ষে। এবারও দেখেন এদের দুজনের কামড়া কামড়ের মধ্যে শুধু শুধু বুবলি ফেসে গেছে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। বারিশা হক বলতেছিল যদি সমালোচনা নাই হয় তাহলে আর কিসের সেলিব্রিটি হলাম। তা বলতেছিলাম কি আপা, এভাবে সমালোচিত না হয়ে সামনাসামনি এসে একটা WWE এর আয়োজন করে সমালোচিত হন, এতে মানুষ আরো বেশি মজা পাবে।